দেশে ফিরেছে তারেক রহমান। তার এই দেশে ফেরাকে কেন্দ্র করেই বাংলাদেশে শুরু হয়ে গেছে এক সমালোচনার ঝড়। কেউ কেউ বলছে যে খালেদা জিয়া নাকি অনেক আগেই মারা গেছে, এখন শুধুমাত্র নির্বাচনের অপেক্ষায় খালেদা জিয়া যে মারা গেছে এই সংবাদটি প্রকাশ করা হচ্ছে না। তবে খালেদা জিয়া মারা গেছে নাকি জীবিত আছে সেইটার একটা গোপন তথ্য কিন্তু ইতিমধ্যে ফাঁস হয়ে গেছে। সেইটা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে পুরোপুরি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যদি এই ছবির দিকে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে তারেক রহমান, জাইমা রহমান এবং জুবাইদা রহমানকে দেখা যাচ্ছে, কিন্তু এখানে দেখুন খালেদা জিয়াকে দেখা যাচ্ছে, সে ঘুমিয়ে আছে, সে জীবিত নাকি মৃত এইটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। কিন্তু আপনারা আরো বেশি স্পষ্ট হতে পারেন যদি আপনাদেরকে আমি একটু সহজভাবে বুঝাই। আপনারা তাদের পিছনে থাকা মনিটরের দিকে খেয়াল করেন। কোনো মানুষ যখন জীবিত থাকবে, লাইফ সাপোর্টে থাকবে, তখন সে কি শ্বাস নিচ্ছে, প্রশ্বাস নিচ্ছে, তার হার্টবিট কিভাবে চলছে, এভরিথিং মানে টোটাল জিনিসটাই এই মনিটরের মধ্যে বোঝা যায়। কিন্তু এই মুহূর্তে আপনি যদি খেয়াল করেন তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন যে সেইখানে সেই মনিটরটা বন্ধ আছে। এর মানে কি দর্শক বুঝতে পেরেছেন? নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন। এর মানে হলো এটাই যে রোগী অনেক আগেই মারা গেছে, এখন শুধুমাত্র প্রকাশ করা হচ্ছে না নির্বাচনের অপেক্ষায়। হ্যাঁ, খালেদা জিয়া মারা গেছে অনেক আগেই, শুধুমাত্র নির্বাচনের অপেক্ষায়, দেশে যেন কোনো প্রকার হইচই না হয় এই নির্বাচনকে কেন্দ্র করে। এই জন্যই তারেক রহমানের কড়া নিষেধে এই বিষয়টা প্রকাশ করা হচ্ছে না। হ্যাঁ, প্রকাশ করা হবে খুব শীঘ্রই, যখন নির্বাচন যথারীতি সময় আদায় হয়ে যাবে তখন নির্বাচনের পরেই এই বিষয়টা প্রকাশ করা হবে। খালেদা জিয়া যে মারা গেছে সে বিষয়টা অনেকেই জানে, অনেকেই ইতিমধ্যে সে বিষয়ে কথা বলেছে। আপনি একবার চিন্তা করেন, এভার কেয়ারের যে সমস্ত হাই সিকিউরিটি দেওয়া হয়েছে, এর আগে এভার কেয়ারের হাসপাতালের ইতিহাসে এতটুকু হাই সিকিউরিটি দেওয়া হয়নি। সেখানকার কোনো ভিডিও ফুটেজ, কোনো ডাক্তারের বাইরে ইন্টারভিউ না দেওয়া, সাইডে আশেপাশে খুব বেশি সুরক্ষা দেওয়া, সব কিছুই দেওয়া হয়েছে। এ সমস্ত বিষয় কি প্রমাণ করে? এ সমস্ত বিষয় তো এটাই প্রমাণ করে যে ভিতরে যা হচ্ছে সেটা একটা কঠিন ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রর বাতাস পর্যন্ত বাহির থেকে পাওয়া যাচ্ছে না। এ বিষয়টা খুব ভালোভাবে বুঝবে বাংলাদেশের মানুষ, কারণ বাংলাদেশের মানুষ অতীতেও এইরকম ঘটনার সম্মুখীন হয়েছিল। আজ সেই ঘটনায় টান দিলাম না, আজ সেই ঘটনায় গেলাম না, আজ শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার পরিবারের এই ঘটনাতেই রইলাম।
তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে ঘটনাটা কি হয়েছে। তার আগে তারেক রহমান আরও একটা ফটো পোস্ট করেছিল, যে ফটোতে সে বেগম খালেদা জিয়াকে দেখতেছে, কিন্তু তার সাইডে যে তিলটা ছিল সেইটা ছিল না। অতএব কয়েক সেকেন্ডের মধ্যে সে তিল গায়েব হয়ে যায়। কিন্তু এর আগেও যে ছবিগুলো সে পোস্ট করেছিল সেই ছবিতে তার নাকের নিচের তিলটা ছিল। এর মানে কি প্রমাণ হয়? সেই ছবিগুলো এআই দিয়ে তৈরি করা, সেই ছবিগুলো জেনারেট করা, এআই জেনারেটেড। তো এর মানে এইটাই স্পষ্ট যে বিভিন্নভাবে নাটকীয়র মাধ্যমেও আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে খালেদা জিয়া জীবিত আছে, তিনি নির্বাচন চাচ্ছে, তিনি নির্বাচনের পক্ষে আছে। মূলত এই সবগুলো করা হচ্ছে এক নির্বাচনকে কেন্দ্র করে, যাতে করে দেশে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এখন যদি দেশের মানুষ জনগণ জেনে ফেলে যে খালেদা জিয়া মারা গেছে, তাহলে এই বিষয়টা নিয়ে যে পরিমাণ হইচই সৃষ্টি হবে, তারপর বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদীর সব থেকে বড় নেতা তারেক রহমান কি এখানে টিকবে কিনা, নাকি তার পরিবর্তে অন্য কাউকে এখানে বসানো হবে, বা আদারওয়াইজ অন্য অন্য পরিকল্পনা কি বাস্তবায়িত হবে কিনা, সেই বিষয়ে রয়েছে নানান দ্বিধাদ্বন্দ্ব। এই জন্যই এই বিষয়টা পাবলিকের সামনে হাইলাইট করছে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।